নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করব সবাই খুব ভালো আছেন, খুব ভালো থাকবেন। আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো চিকেন মোমো। তো চিকেন মোমো বানাতে এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর অল্প করে একটু দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি অল্প একটু। আচ্ছা, কর্নফ্লাওয়ারটা দিলে মানে একটু ইয়ে হয় আর কি, মানে সুন্দর হয় আর কি ব্যাপারটা। আচ্ছা, এখানে চিকেন কিমা আছে, আমি মিক্সার গ্রাইন্ডারে এটা কিমা করে নিয়েছি। আর এখানে বাঁধাকপি কুচানো আছে, এখানে আছে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর আছে গাজর, আর আছে এখানে পেঁয়াজকলি কুচানো। আচ্ছা, এগুলো সব উপকরণগুলো দিয়ে একসাথে এবার মাখানো হবে। সব এক এক করে চিকেনের মধ্যে সব এক এক করে দিয়ে দেওয়া হবে। আচ্ছা, আমি সব দিয়ে দিয়েছি সবজিগুলো। এবার নুন দিচ্ছি, একটু সাদা তেল দিচ্ছি, একটু ভিনিগার দেব, তারপরে একটু সয়া সস দেব। একটু সয়া সস দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে হাতের সাহায্যেই একটু মাখিয়ে নেব। আচ্ছা, মাখিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর দেখুন, সমস্ত সবজি, যারা নাকি বাঁধাকপি খায় না, এই যে ধরনের সবজিগুলো দিয়েছি সবাই খাবে। মোমো বলে মানে কথা, তাই না? একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আচ্ছা, এটা মাখানো হয়ে গিয়েছে, এটা একটু সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আচ্ছা, এইবার এই ময়দাটা আর কর্নফ্লাওয়ারটা মেখে নেব। এই যে ময়দাটা মেখে নিচ্ছি। এই যে দেখুন, রুটিগুলো এভাবে বেলে আগে থেকে রেখেছি। এবার মোমোটা তৈরি করছে। পুরটা ভেতরে দিয়ে দিল, সাইডগুলো একটু জল দিয়ে মুড়ে নিতে হবে, না হলে না খুলে যাওয়ার চান্সটা থাকে। দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছে। দেখুন, মোমোর স্টাইল অনেক রকম, যে যেরকম পারে বানায় মোমো। আমি কিন্তু আমার চ্যানেলে মোমো কিন্তু দেওয়া আছে, সেটা পুরটাকে ফ্রাই করে তারপরে আমি করেছি, পুরটাকে রান্না করে তারপরে আমি মোমো বানিয়েছি, আমার চ্যানেলে আছে। আর এখন আজকে যেটা করছি সেটা কাঁচা পুর দিয়ে। দেখুন কী সুন্দর হয়েছে। আর দেখুন এখানে অনেকগুলো বানানো হয়ে গিয়েছে, ঠিক আছে। আচ্ছা, মোমোগুলো তো পুরো রেডি। এখানে মোমো মেকার বসানো হয়ে গিয়েছে, এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এবার মোমোগুলো সব সাজিয়ে দেওয়া হবে। আর একটা কথা বলছি আপনাদেরকে, কথায় কথায় মানে পুরটার মধ্যে না পেঁয়াজ কুচানোটা, ধনে পাতা কুচানোটা মানে ক্যামেরার বাইরে দেওয়া হয়ে গিয়েছে। পেঁয়াজ ছাড়া কখনোই মোমো হয় না, তো সেই জন্য বলে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, পেঁয়াজ আর ধনে পাতাটা আমি পরে দিয়েছি, এটা দেখাইনি। এই যে সাজানো হচ্ছে এক এক করে।
এই যে দেখুন আমার মোমো রেডি, কেমন লাগছে দেখুন। আমি একটু খেয়ে দেখাবো একটা। খুব গরম, ঠান্ডা কোনটা? আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আগে আমি একটু ভাঙি, হ্যাঁ দেখুন কি অসাধারণ লাগছে। আমি খাচ্ছি। দারুণ দারুণ দারুণ, খুব ভালো। আপনারা কিন্তু বাড়িতে এরকমভাবে শেপটা যেরকমই আসুক, টেস্টটাই হয়েছে আসল, ঠিক আছে? আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়েছে। সন্ধ্যাবেলা তো পুরো জমে যাবে। তো এখন এই মুহূর্তে এই অবধি, আপনাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে।